Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সকাল সাড়ে নয়টা দশটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এদিকে সকালে পুজোর জন্য ফুল উঠিয়ে নিলাম। জানেন গাছে অনেকগুলো আজকে নীলকণ্ঠ ফুল ফুটেছে। এত ফুল দেখে মনটা যেন বলে শুধু ঠাকুরকে আজকে গুছিয়ে গাছিয়ে অনেক ফুল দিয়ে পুজো দেব। হ্যাঁ, আজকে অনেক ফুল উঠিয়েছি, নীলকণ্ঠ ফুলও বেশ অনেকগুলো হয়েছে বলে অনেকগুলো উঠিয়ে নিয়েছি। যাই হোক, আজকে নীলকণ্ঠ ফুল দিয়ে ভেবেছি শিব ঠাকুরকে ভালো করে সাজিয়ে নেব। তার আগে এই তো এদিকে বাবা ভোলেনাথকে জল ঢেলে নিলাম। জানেন তো আমাদের এখান থেকে কেউ কারো গাছের থেকে ফুল নেয় না, কারণ সবার বাড়িতে বাড়িতে গাছ রয়েছে, ফুল গাছ। সবাই নিজের গাছ থেকে ফুল উঠিয়ে পুজো দিতে থাকে। তো আমাদের গাছে এত ফুল থাকে, এই ফুল পুজো দিয়ে আরও গাছে অনেকগুলো করে থেকেই যায়। যাই হোক, এত নীল কণ্ঠ ফুল দেখে আমার তো বেশ ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতেও আছে গাছ, কিন্তু এত হয়তো ফুল হয় না, কিন্তু এই এত ফুল দেখে আমার খুব ইচ্ছে হয়েছিল ঠাকুরকে আজকে গুছিয়ে গাছিয়ে পুজো দেবো। দেখুন এভাবে মন্দিরে ভালো করে পুজো দিয়ে নিলাম। আর আমার না নীলকণ্ঠ ফুল যায় না কেন এতটা ভালো লাগে। আমার হয়তো রাধা মাধবকেও ওখানে আসনে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখুন ঘরে পুজো হয়ে গেছিলো, মন্দিরে পুজোটা দিয়ে এসে ঠাকুরের এখন থালগুলো টেনে নেব। এইদিকে এখন ঠাকুরের এঁটো বাসনগুলো মেজে নেব। জানেন সকালে তো ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না এখন বাড়িতে এসে দেখে। এতদিন থেকে ভাবছি যে সকালবেলা উঠবো উঠবো, কিন্তু সেটা আর হচ্ছে না। সকালবেলা এখন ঘুম থেকে উঠতে অনেকটাই বেশ দেরি হয়ে যায়, কারণ মাও ডাকতে আসে না, আর আমার তো ওই তো চোখের ঘুম একদমই ভাঙে না। আবার জানেন শ্বশুর বাড়িতে গেলে যেন আমি একদম ঠিকঠাক হয়ে যাব, আমার ওই তো ঘুমের যখন সময় হয়ে যাবে আমি তখনই উঠে পড়ব। কিন্তু বাপের বাড়িতে নো টেনশন ফ্রি থাকি না, সেই কারণে মানে কি বলবো, মানে ঘুমটাও ভাঙতে চায় না। যাই হোক, এইদিকেই দেখুন ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছিলাম, এদিকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেখে চলে যাবো ওইদিকে খেতে। মা ওইদিকে কখন থেকে বলছে ভালো করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে চলে আয়, খেতে তো হবে, কখন থেকে ডাকছে আমাকে। আমিও একটু ঢিলামি করছি, কারণ আমারও একটু আস্তে ধীরে পুজো দিচ্ছিলাম বলে বেশ অনেকটা সময় লেগে গেছে। তো ওই তো এদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে যাব মার কাছে। ওখানে মা ভাত বেড়ে হয়তো বসে রয়েছে, আর মাও বলছে তুই আয়, তারপর দুজন মিলে একসঙ্গেই খাবো।
যাই হোক, এইদিকে বাসনগুলো ধুয়ে রেখে এসে তারপর মনে পড়ে গেল এতগুলো তো কাপড় ধুয়েছি আজকে সকালে। ভাইকে বললাম কাপড়ের বালতিটা একটু এইদিকে নিয়ে আসতে, ভাই এনে দিয়ে গেল। তো ভাবলাম আগে কাপড়গুলো মেলে দিয়ে নিই, কারণ আজকে দেখুন কতটা রোদ্র উঠেছে আর বেশ কাপড়ও অনেক ছিল। তো ভাবলাম না কাপড়গুলো আগে মেলে দিয়ে তারপর যাব খেতে। রোদ্রু তো সারাটা দিনই থাকবে, সারাটা দিনের মধ্যে কাপড়গুলো বেশ ভালোভাবে শুকিয়ে যাবে। আর এখন এতটা গরম, একবার স্নান করলে কি আর হয় বলুন তো? সকালবেলা স্নান করলে আবার ওই তো সাড়ে বারোটা একটার দিকে যেন এতটা শরীর জ্বালা করে। আমার তো বেশ করে জানেন, আমার এত গরম, আর আজকে মনে হচ্ছে আরও বেশি করে গরম দিয়েছে, এতটা গরম এখন আর সহ্য হয় না। যাই হোক, এখন তো মনে হচ্ছে বাড়িতে থাকলে যে আমার কি হতো, কাজ তো করতে হতো। বাড়িতে এখানে এসেছি, এখানে তো কোনো কাজই করতে হয় না, বসেই খেতে থাকি। আর ও শ্বশুর বাড়িতে থাকলে তো কোনো না কোনো কাজ করতেই হতো, রান্না বান্না থাকে। এই কাজগুলো যে আমি কিভাবে করতাম, যা পরিমাণে গরম দিয়েছিল আজকে জানেন, এত গরম আর সহ্য হচ্ছে না। আচ্ছা, আপনাদের ওদিকে কেমন গরম একবার কমেন্ট করে বলবেন তো। আমরা এই তো কাপড়গুলো মেলে চলে এসেছি রান্নাঘরের দিকে। আর এই তো দেখুন এখানে পুচির মা ওখানে বসেছিল। পুচির মাকে বলছিলাম যে এই পুচি কোথায়, এই তো দেখি পুচিও চলে এসেছে। আর এসে একটা টুলের ভেতরে ঢুকে পড়েছে। ওর সাথে আর কোনো গল্প করি নাই, কারণ মা ওইদিকে ডাকাডাকি করছে, তোর কি আরও দেরি হবে? আমিও আর বললাম যে না, আমার আর দেরি হবে না, তুমি ভাতটা বাড়ো, আমি চলে এসেছি। আর একদমই দেরি না করে সকালের খাবারটা মা আর আমি একসঙ্গে মিলেই খেয়ে নিলাম।
সাপ কি বারো হয়?
হ্যাঁ।
ও, আর ঠান্ডা দিনে বারো না? তাহলে ওর ঠান্ডা লাগে সাপের।
সকালে ভাতটা খেয়ে আমিও চলে আসলাম ভাইদের সঙ্গে এই তো পেছনটাতে, মানে আমাদের বাড়ির পেছনটাতে। এইদিকে বেশ হালকা হালকা একটু হাওয়া আসছিল, তো এইদিকে দেখি ভাই ওরা চেয়ার নিয়ে এসেছিল, বসেছিল। আর বান্দর ছিল বলে দেখুন হাতে লাঠি নিয়ে বসেছিল। আমিও জানেন বেশ অনেকক্ষণ ভাইদের সাথে এখানে বসেই গল্প করছিলাম।
কি নামছে?
হ্যাঁ, হাই দেখো বাবাকে এখন গরুদেরকে স্নান করিয়ে দিচ্ছে। রোজ দিন স্নান করানো হয়, যা গরম। কিরে তা থাকলি না কেন? চলে আসলি কেন? চলে আসলি কেন? থাকবি না কেন? তাপস?
আমিও চলে এসেছি, ভাই ওর মধ্যে চলে এসেছিল। যাই হোক, চলুন দেখিয়ে দিচ্ছি মা এদিকে কি করছে। এই তো দেখুন এদিকে মা ছানা ফাটিয়ে নিয়েছিল।
আজকে ঘরে পনির রান্না হবে, মাছও এনেছে। তো মা বললো পনিরও রান্না করি, না হলে তুই কী দিয়ে খাবি? এইদিকে পটল আলু এসব দিয়ে পনির রান্না করবে। মার এদিকে সব রান্নাবান্না জোগাড় আগার কিন্তু হয়ে গেছে। জানেন তো গরমের মধ্যে ডাল ভাত খেতেই ভালো লাগে, আমার তো ডাল ভাতই ভালো লাগে। এই গরমের মধ্যে আর কোনো তরকারিও খেতে ইচ্ছে করে না। মাকে বলেছিলাম ডালটাই রান্না করতে, মা বলল সবাই তো পছন্দ মতন কিছু খাওয়া খেতে থাকে, তুই তো শুধু ডাল দিয়েই খেতে চাস। তো আজকে সেই কারণে পনির রান্না করেছিল। আর এই তো এইদিকে তারপর মামামকে নিয়ে চলে এসেছিলাম ঘরে। এইদিকে মামাম যেই শুনেছে যে ওকে স্নান করিয়ে দেবো, আর থাকবে না জানেন। ও বলছে মা আমাকে স্নান করিয়ে দাও করিয়ে দাও, কখন থেকে সে ঘ্যান ঘ্যান করছিল। তো দেরি না করে মামামকেও স্নান করিয়ে দিলাম, কারণ অনেকটাই গরম দিয়েছে না, এই গরমের মধ্যে মামামও আর থাকতে পারছিল না। তো তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে দিয়ে এইদিকে নিয়ে চলে এসেছিল খাম খাওয়ানোর জন্য। মার ওইদিকে রান্নাবান্নাও হয়ে গেছিলো। আর মা বললো তুইও খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে ওকে নিয়ে গিয়ে শুয়ে থাক। আর রান্নাও হয়ে গেছিলো, তো সেখানে ভাবলাম যে খেয়ে নিই। এইদিকে মাম্মাম আর আমি দুজনে মিলে টিভি দেখতে দেখতে খাওয়াটা খেয়ে নিলাম। এইদিকে ঘরে এসেছি, এসে দেখি বাবা কাকারের অবস্থাটা দেখুন তো, এই তো মাত্র ক্ষেতের থেকে আসলো ঘাস কেটে। আর দেখুন এত গরম লেগেছে, ফ্যানের সামনে এভাবে বসে রয়েছে। আমি আবার ভাবলাম কি হয়েছে, ডাক দিয়েছি, এখন দেখুন কিভাবে তাকিয়ে রয়েছে। যাই হোক, যা গরম দিয়েছে বারবার করেই বলছি জানেন, কারণ আজকে প্রচণ্ড গরম দিয়েছিল। এইদিকে মামামকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা বেশ অনেকক্ষণ কেটে গেছে, আমার ভাইয়ের সঙ্গে বেশ অনেকক্ষণ বসে গল্প করছিলাম। ওই তো আমার পিসির ঘরে গিয়েছিলাম, ওখানে বসে গল্প করছিলাম। সময় যে কখন পেরিয়ে গেছে, এখন ওই তো প্রায় সাড়ে আটটা বেজে গেছে। মা চলে এসেছিলো রান্নাঘরের দিকে, আর বাবা গিয়েছিল হলো বাজারে। তো জানেন আজকে বাবা আমার জন্য এনেছিল গরম গরম মিষ্টি, যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে। এটা দেখে মা ওদিকে দুধ জাল দিয়েছিল, এই তোর দুধের মধ্যে মিষ্টিটা দিয়ে খেয়ে নিলাম। একটু ছোট করেই আজকে ব্লগটা শেয়ার করলাম, কারণ বাড়িতে এসেছি, করার কিচ্ছু ছিল না, সারাদিন শুয়ে বসেই কেটে গেল। যাই হোক, আজকের জন্য এতটুকুই। নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। রাধে রাধে।